কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে জহরে জানাজা তোমায়, এমন তো হতে পারে জহরে জানাজা। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে আসরে জানাজা তোমায়, এমন তো হতে পারে জহরে জানাজা। মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাত হয় সালাতেরি পরে রে ভাই, সালাতেরি পরে। এই জীবনে নামাজ জানো, এই জীবনে নামাজ জানো হয় না কবু কাজা, এমন তো হতে পারে জহরে জানাজা তোমায়, এমন তো হতে পারে আসরে জানাজা। বেনামাজি পাবে না হয় নবীর সাফায়াত, দোজক হবে শেষ ঠিকানা আঘাত আর আঘাত। নামাজ বিনে পর পারে, নামাজ বিনে পর পারে পাবে না সে যা যা, এমন তো হতে পারে জহরে জানাজা তোমায়, এমন তো হতে পারে আসরে জানাজা। বলুন মারহাবা। নামাজ পড়ার শান্তি আছে বলেন? যেই বান্দার ভিতরে নামাজ নাই ওই বান্দার ভিতরে কোনো শান্তি নাই, যার ভিতরে ইসলাম নাই তার ভিতরে কোনো শান্তি নাই। ওরে বান্দা, এত বয়ান করে কি হবে? আজকের বয়ানের পরেও যদি নামাজ না হয় এই বয়ান দিয়ে কি হবে? রাত্র জাগরণ করে বয়ান শুনে যদি আজকে ফজরের নামাজটা না হয় এই বয়ান কোনো কাজে আসবে না। ওরে মুসলমান ইমানদার, কিভাবে বললে আপনারা বুঝবেন একটু আমি জানি না, কোন ভাষায় বললে আপনারা বুঝবেন জানি না। আল্লাহর ভয়টা একটু বান্দা যদি ঢুকাইতে পারো, দুনিয়াও লাভ আখিরাতও লাভ। দুনিয়াতে যেই কাজ করবা শান্তি পাইবা, আখিরাতের শান্তি তো আছে। অথচ এই ভয়টা আমাদের ভিতরে নাই। অথচ সাহাবায়ে কেরামের ভিতরে এত ভয়, সাহাবায়ে কেরামের সামনে যখন জান্নাত জাহান্নামের আলোচনা করা হইতো, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু জরুরি কদর একজন সাহাবী ছিলেন। হযরত উসমান কবর পরে যখন দাঁড়াইতেন, হযরত উসমানের চোখের পানি বেয়ে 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 পড়তেন। হাদিস শরীফে আছে হযরত উসমানের লম্বা লম্বা দাড়ি ছিল।
যে হযরত উসমান যখন কবর পারে দাঁড়ায়, চোখের পানি দিয়া লম্বা লম্বা দাড়িগুলো ভিজে যাইত। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলো, ও নবীর সাহাবী উসমান, তোমার সামনে যখন নবী জাহান্নামের বয়ান করে করে শোনাইতো, জান্নাতের কথাগুলো শোনাইতো, এতটা তোমাকে কান্না করতে দেখতাম না, অথচ তোমাকে যখন কবর পারে দাঁড়াইতে দেখি তুমি এত কাঁদো কেন? নবীর সাহাবী উসমান ডাক দিয়ে বলতো, ও নবীর সাহাবীরা, তোমরা কি নবীর কাছ থেকে শোনো নাই? নবী আমার জানিয়ে দিয়েছে আখিরাতের প্রথম মঞ্জিল হলো কবর। যেই বান্দা কবরে সার পেয়ে যাবে, আখিরাতের সব জায়গায় সার পেয়ে যাবে। যেই বান্দা কবরে ধরা খেয়ে যাবে, সব জায়গায় ধরা খেয়ে যাবে। এই জন্য আমি উসমান, আমি উসমানের ডর হয়, আমি উসমানের ভয় হয়, আমি উসমানকে কবর পারে ধরা খাবো না ছাড় পাবো। আমি যদি কবর পারে ধরা খেয়ে যাই, আখিরাতের সব জায়গায় ধরা খেয়ে যাইব। এই জন্য আমি উসমান কবর দেখলে চোখের পানি ধরে রাখতে পারি না। ওরে সলিয়াবাদের মুসলমান, কে আমাকে আপনাকে জান্নাতের সার্টিফিকেট দিল যে কবর দেখলেও আমাদের চোখে পানি আসে না? এমনও মুসলমান পাওয়া যায় কবর পরিষ্কার করতে গেলে কবরের মাঝখানে বসে বসে বিড়ি সিগারেট খায়, এরকম মুসলমান আছে না নাই? আছে না? আমার নিজের চোখে দেখা যায় কবর পরিষ্কার করতেছে, কবরে ঘাস কাটতেছে, বৈশা বৈশা সিগারেট টানতেছে। আহ, কবর দেখলে তাদের কত সাহাবায়ে কেরাম কত ভয় পাইতেন, আর কবরের মাঝখানে বসে বসে পরিষ্কার করে আর সিগারেট খায়। তারাও মানুষ, আমরাও মানুষ। এই জন্য আমার আল্লাহ বলছেন, আমানুত্তাকুল্লাহ, কারো ভিতরে যদি রব্বে কাবার ভয় ঢুকে যায়, বান্দা কবরে বৈশা সিগারেট খাইতে পারে না। বান্দা কবর দেখলে দিল নরম হয়ে যায়, জানাজার লাশ দেখলে দিল নরম হয়ে যায়, মুর্দা দেখলে দিল নরম হয়ে যায়, মসজিদের খাট দেখলে দিল নরম হয়ে যায়। আমি আপনি দিনে পাঁচবার মসজিদের খাট দেখার জন্য যাই, এমন একদিন আমার আপনার সামনে এমন একটা সময় এসে যাবে রে, মসজিদের খাটকে আপনি প্রতিদিন দেখতে যান, এমন একটা সময় আমার আসবে, আপনার আসবে যে মসজিদের পালকি আমার আপনার ঘরের দরজায় আপনাকে দেখার জন্য আসবে না, তুলে কবরের জন্য নিয়ে আসবে। কথা বলেন ঠিক কি না?
এই জন্য মরণের ভয় ভিতরে ঢুকাইতে হবে, আল্লাহর ভয় ভিতরে ঢুকাইতে হবে।
এই জন্য ভয় ভিতরে ঢুকাইতে হবে, আল্লাহর ভয় ভিতরে ঢুকাইতে হবে।
যদি কেউ আল্লাহর ভয়টাকে ঢুকাইতে পারে, বান্দা সব রকম আমল করতে পারবে, সব রকম গুনাহ ছাড়তে পারবে, ঠিক কিনা?
যদি কেউ আল্লাহর ভয়টাকে ঢুকাইতে পারে, বান্দা সব রকম আমল করতে পারবে, সব রকম গুনাহ ছাড়তে পারবে, ঠিক কিনা?
এজন্য আল্লাহর ভয় ঢুকাইতে হবে।
এজন্য আল্লাহর ভয় ঢুকাইতে হবে।
দেখেন সাহাবা একরামের মাঝে কত আল্লাহর ভয়, যে যাদের ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন অমুকে জান্নাতি, অমুকে জান্নাতি, আবু বকর জান্নাতি, তারপরেও তাদের ভিতরে ভয় কিরকম।
দেখেন সাহাবা ইকরামের মাঝে কত আল্লাহর ভয়, যে যাদের ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন অমুকে জান্নাতি, অমুকে জান্নাতি, আবু বকর জান্নাতি, তারপরেও তাদের ভিতরে ভয় কিরকম।
দেখেন একটা দৃষ্টান্ত দিলে আপনাদের আরো ভালো করে বুঝে আসবেন।
একটা দৃষ্টান্ত দিলে আপনাদের আরো ভালো করে বুঝে আসবেন।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইন্তেকাল করলেন, ইন্তেকালের পর হযরত আবু বকর যখন খেলাফতের দায়িত্ব পাইলেন, দেশের প্রধানমন্ত্রী হলেন, এই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা নিয়ম চালু করলেন যে যেই সমস্ত সাহাবীরা যুদ্ধ করে শহীদ হয়ে গেছে, তাদের আপনজনরা দুনিয়াতে আছে, বৃদ্ধ মানুষ, তাদের খেদমতের জন্য, বাজার করার জন্য, থালা বাসনগুলো পরিষ্কার করার জন্য।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইন্তেকাল করলেন, ইন্তেকালের পর হযরত আবু বকর যখন খেলাফতের দায়িত্ব পেলেন, দেশের প্রধানমন্ত্রী হলেন, এই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা নিয়ম চালু করলেন যে যেই সমস্ত সাহাবীরা যুদ্ধ করে শহীদ হয়ে গেছে, তাদের আপনজনরা দুনিয়াতে আছে, বৃদ্ধ মানুষ, তাদের খেদমতের জন্য, বাজার করার জন্য, থালা বাসনগুলো পরিষ্কার করার।